মাত্র একশো টাকার একটি টিকিটেই দেখতে পারবেন বাংলাদেশের তিন বাহিনীর গৌরবময় সব ইতিহাস। Three D, four D, five D movie hall, art gallery, বিভিন্ন ধরনের ভাস্কর্য সহ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নান্দনিক ও প্রযুক্তি নির্ভর তথ্যবহুল জাদুঘর এটি। একশো টাকা দিয়ে ঢুকে আপনি এর তিন চার গুণ উসুল করতে পারবেন। কিন্তু জানেন কি কোন জাদুঘরের কথা বলছি? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। এই জাদুঘরে রয়েছে বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রায় সব গৌরবময় ইতিহাস। এসবের মধ্যে নৌবাহিনী গ্যালারিটি সবচেয়ে বড় গ্যালারি বলা যায়। জাদুঘরের নৌবাহিনীর গ্যালারিতে গেলে হারিয়ে যাবেন সমুদ্রের মাঝে। গ্যালারি জুড়ে সমুদ্র আর জাহাজের মিশেলে নৌবাহিনীর প্রায় পাঁচ হাজার বছরের ঐতিহাসিক গল্পগাথা, জাহাজের বিভিন্ন মডেল, জাহাজে বসে থ্রি ডিতে জাহাজ চলাচল দেখার সুবিধা, ভার্চুয়াল অ্যাকুরিয়াম সহ সমুদ্রের জানা অজানা অনেক প্রদর্শনী। নিজেই জাহাজ চালানোর মতো বিষয়টি উপভোগ করতে পারবেন। আর এই অংশে দাঁড়ালে মনে হবে সত্যি বুঝি আপনি সাগরের মাঝখানে আছেন। এই বুঝি নৌপথে যুদ্ধ শুরু হলো, সমুদ্রের গর্জনের মাঝে আগুনের উত্তাপ। আবার সব শেষ হয়ে শুরু হলো এক নতুন সকাল। কি স্নিগ্ধ আকাশ! চারপাশের থ্রি ডি অ্যানিমেশনের ফলে আবার মনে হতে পারে সাগরের নিচে নানা রকম মাছের ভেড়ে হারিয়ে গেছেন। এই বাচ্চাটা মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু অনেক চেষ্টা করেও একটা মাছ ধরতে পারল না। অর্থাৎ এমন অবস্থা যে একবার ঢুকলে আপনি পুরো জাদুঘর দেখে শেষ করতে প্রায় পুরো দিনই শেষ হয়ে যাবে। দশ একর বিস্তৃত জায়গায় নির্মিত এই জাদুঘরের প্রতিটি অংশ যেন একটি নিজস্ব গল্প বলছে। এই জাদুঘরটি ইতিহাস ঐতিহ্যের সাথে সাথে একটি বিনোদন কেন্দ্র বলা যায়। ইতিহাস পড়তে ভালো না লাগলেও ইতিহাস দেখতে অনেকেরই ভালো লাগে। আর আধুনিকায়নের মাধ্যমে জাদুঘরটি গবেষণার উপযুক্ত এবং শিক্ষামূলক বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। এর তৃতীয় তলায় রয়েছে বিমান বাহিনীর গ্যালারি, যেখানে বিভিন্ন বিমানের ইঞ্জিন সহ আধুনিক সব সরঞ্জাম রয়েছে। মুক্তিযুদ্ধে ব্যবহার করা হয়েছে এমন কিছু বিমানের তথ্য, বিভিন্ন বিমানের মডেল, ছোট cinema hall, holography theatre, virtual reality chair, air force রয়েছে। জাদুঘরের প্রথম তলায় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর গ্যালারি। আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে সামরিক ইতিহাসকে আরও জীবন্ত করে তুলেছে, যেখানে আপনি আপনার ইচ্ছে মতো ভিডিওতে যে কোনো ইতিহাস দেখে নিতে পারবেন। এছাড়া যুদ্ধের স্মারক হিসেবে রয়েছে নানা অস্ত্র, যেমন এই বড় কামানটি পলাশির যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। এটিও একটি বারো পাউন্ডার আর্টিলারি কামান। এটি আঠারোশো শতাব্দী ও উনিশশো শতাব্দীর যুদ্ধের সময় ব্যবহৃত হতো। প্রতিটির সাথে তার নাম এবং ইতিহাস লেখা আছে। ঢাকার বিজয় সরণিতে অবস্থিত সামরিক জাদুঘরটি প্রথমে উনিশশো সাতাশি সালে মিরপুর ক্যান্টনমেন্টে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো বিরানব্বই সালে বর্তমান স্থানে স্থানান্তরিত হয়। পরবর্তীতে এটি আধুনিকায়ন করে দু হাজার বাইশ সালে উদ্বোধনের মাধ্যমে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর নামে নামকরণ করা হয়। আরেকটি বিষয় বলা হয়নি, প্রতিটি গ্যালারিতে একটি বঙ্গবন্ধু কর্নারও ছিল, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান ও সামরিক বাহিনীর সাথে তার সম্পর্ক তুলে ধরা হয়েছে।
এছাড়া এর পাশেই তোষাখানা জাদুঘর, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন পুরস্কার, উন্নয়ন প্রকল্পের নমুনা সহ নানা সরঞ্জাম ছিল। এই ভিডিওটি পাঁচ আগস্টের আগে ধারণ করা হয়েছিল, তারপর এখন কোনো পরিবর্তন হয়েছে কিনা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।